মৃৎশিল্প এ শুধু একটি পেশা নয়, একটি ইতিহাস, একটি জীবনধারা। বাংলাদেশের প্রায় প্রতিটি এলাকাতেই একসময় এই শিল্প ছিল জীবনের অংশ, যেখানে মাটি ছিল সৃষ্টির মাধ্যম। আজ আর আগের মতো নেই, তবুও পুরোপুরি হারিয়ে যায়নি। মাটি দিয়ে গড়া যে গল্প, তা শুধু হাঁড়িতেই থামেনি, থেমেছে সময়ের আবর্তে, আধুনিকতার চাপে। একটা সময় যে হাতগুলো শিল্প গড়ত নিঃশব্দে, আজ সে হাত ক্লান্ত, প্রজন্মের চাহিদায় বিভ্রান্ত। তবুও মৃৎশিল্প টিকে আছে স্মৃতি, সংস্কৃতি আর মাটির টানে।
শুরুটা এটা নিশ্চিত দেওয়া যেত না, এটা আমরা পূর্বপুরুষ থেকে, ও মনে করো যে কয়েকশো বছর ওইটা, অনুমান কয়েকশো বছর ওই। এটা তো হাঁড়ি পাতিল, এটা তো এমন কোনো মাটির কলসি, পূজার ঘট এবং ডেক, মাটির ডেক, ঢাকনা, সরা যেটারে বলে, পাতিলও আছে, রুটি বানানোর বেলাইন আছে, তরন্দার পাতিল, মানে বিভিন্ন আইটেম আছে। এটা কয়েকটা আইটেম এইগুলা তৈরি হয়। মাটিটা তৈরি করতে মানে ওই যে জমিন থেকে মাটি কিনে আনলাম এবং গাড়ি দিয়ে বাড়িতে আনলাম, আনার পরে জাপ দিয়া থইলাম। এখন এই মাটিটারে জাপ দিয়া থইয়া আমরা থাল মতে মাটি খুঁজে আবার আছে, আইতার আছে, আইতার দিয়া মাটি কাটি কাটতে সাইডে এই মাটিটারে নিজের পায়ে পায়ে পরিশ্রমের দ্বারা এটারে খাই করি, রুটির মতো খাই কইরাতে এটারে আমরা ছোট ছোট দলা বানাইয়া মেশিনে তুলি, মেশিন থেকে আপনার এই জিনিসগুলা তৈরি হয়, আইটেমগুলা তৈরি হয়। মাটি ফুট হিসাবে না, মাটি এটা আমরা অনুমান একটা বার হিসাবে। এক সময় জমির দিকে মাটি, জমিন ধান ফলছে না, মাগনা দিছিল। এখন আপনাদের মানে মাটি কিনা ছাড়া আর কোনো উপায় নাই। অনেক টাকা লাগে মাটি কিনতে গিয়া। মনে করেন যে আমরা 20 টাকা বার পড়ে, সর্বোচ্চ 20 টাকা বার পড়ে, একবার মাটি 20 টাকা পড়ে, বাড়ি কিনায় আর জমিনে কিনায়, 20 টাকার নিচে কোনো মাটি না। এটা আমরা জমিনের মাটি বেশ এগুলা। এটা বিলুপ্ত হইতেছে, আবার চলতে আছে। এখন জানি না কোন সময় যে এটা একবার বাদ হইব আর কতদিন থাকবো। এটা কি লাভ তো ভাই, যে অবস্থা, মাটি কিনায় এবং ফায়ারের লাকড়ি বনে, এগুলা গা ফুসাইয়া থাকার মতন না। অনেক মানে অনেক শিল্পপতি আছে এটার দ্বারা লাভবান, কিন্তু আমরা এইগুলা কাজ করে লাভবান হইতে পারি না। মাটি কিনায়, লাকড়ি কিনায় এবং বন কিনায় নিজের পরিশ্রমের দ্বারাই এগুলা লাভবান না, তবে নিজের ব্যবসা, শিল্প ব্যবসা করতে গিয়ে নিজের চললিয়া প্রজন্ম যারা আসতেছে, মনে করেন আমার ওই ছেলে ফান যারা আইতাছে, এরা যে এগুলো করবো বললে কোনো বিশ্বাস নাই, কারণ এটার মাঝে সরকারের কোনো না, সরকারের কোনো এটার মাঝে আর লাভবান দেখায় না। আমরা যে করি এটার মাঝে সরকারের কোনো লাভবান আগ্রহ নাই।
আগ্রহ নাই।
এটা আমরা করি একমাত্র খালি নিজের ব্যবসার গতিকে। বাপ দাদা কইরাইছে, এটি আমরা বহু সরকার আইতাছে, বিএনপি সরকার আইলো, আওয়ামী লীগ সরকার আইলো, সরকার আইলো, কোনো সরকার এটার প্রতি কোনো মানে তার আবুইও নাই, আগ্রহ নাই। আমরা নিজের কাজ নিজেই করি, যা ওই বেচা কিনি করি, ময়ালও যাই, ময়ালও বেশি এবং বাড়ির থেকেও বেচা কিনি করি। আমাদের গ্রামের মাঝে মনে করেন যে আমাদের গ্রামের নাম হলো আব্দুলপুর, কাগজে পত্রে। আমাদের গ্রামের মাঝে 60 ঘর আমরা আছি। 60 ঘরের মাঝে মনে করেন আপনার যে আমরা সর্বোচ্চ 55 ঘরে কাজ করি। অনেক পরিবার আছে, মা বাবা হইরাইছে, ছেলেরা বিভিন্ন কাজে যায় জড়িত হইছে, হয়তো কোম্পানি আছে, কোম্পানি যাইতেছে, কেউ লেখাপড়া করে বিভিন্ন দিকে বিভিন্ন কোয়ালিটি করতেছে, মানে যে যেগুলা পারে বাচ্চা কাচ্চারে বিভিন্ন লাইনে নিতেছে। কিন্তু এইগুলাটা মানে মা বাপ ছাড়া আর কেউ করার সুযোগ ছেলে মেয়েরে দিতেছে না, কারণ পরিশ্রমটা অতিরিক্ত।
যে খরচা ওই খরচা অনুযায়ী লাভ হয় না। এর লাগে ওখানের দিনে পোলাপানতে এগুলো কাজ করতে চায় না। পড়ালেখা কইরা সামনের দিকে ব্যবসা বাণিজ্য করে, সামনের দিকে আগাইতে চায়, এই ব্যবসা বাণিজ্য কইরা খাইতে পারতো।
সবাই সব উতায় পড়ালেখা করে, সবাই পড়ালেখা করে,
করে। সবাই পড়ালেখা করে।
তো এই শিল্পটা যে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতে গেছে, নষ্ট হয়ে যেতে আছে, এটা ধরে রাখার কোনো ব্যবস্থা কি তুমি কি মনে করো যে এটা রাখার লাগিয়া কিতা করণ যায় বলছেন?
এটা ধরে রাখার লাগে করা লাগবে, যদি মালগুলা বেশি দামে বিক্রি করা যাইতো, মাটি বন সঠিকভাবে পাওয়া যাইতো, তাহলে ধরে রাখা যেত, তাহলে এই বাচ্চারাও করলো না,
দাম পাওয়া যেত।
হ্যাঁ, দাম পাওয়া যেত। তো খামের মধ্যে দাম নাই, খরচা বেশি। তো শিল্পটা লাগে যদি কিছু মোটা অঙ্কের ঋণ দেওয়া যেত, তাহলে তো ব্যবসাটা ধরে রাখা যেত। কেন এটার মধ্যে তো অনেক পুঁজি খাটিন লাগে, মাটি কিনে আনন লাগে, বন কিনে আনন লাগে, লাকড়ি কিনে আনন লাগে। অনেক সময় দেখা গেছে কি তা ঘরের মধ্যে টাকা থাকে না, মাটি কিনে আনন যায় না, লাকড়ি কিনে আনন যায় না, সঠিকভাবে মাল দিয়ে বানানো যায় না। কোনো কারণে মোটা অঙ্কের ঋণ চাইলেও কেউ দেয় না, কেন এই ব্যবসা অনুযায়ী কেউ ঋণ দিতে চায় না।
মৃৎশিল্পের উপরে কোনো ঋণ নাই,
না, কোনো ঋণ নাই, এর লাগে কেউ ঋণ দিতে চায় না।
সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নাই।
এখন তো সরকারের পক্ষ থেকে মৃৎশিল্পের উপরে কিছু টাকা ঋণ দেওয়া হইতো, তাহলে মানুষে এই ঋণ অনুযায়ী মাটি বন লাকড়ি এগুলো আইন না কিছু মাল তৈরি করতে পারতো।